হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে না আর কোথাও বেরোইনি, সন্ধ্যাবেলাতেই একটু মানে বিকেল বিকেল এখন তো বেরিয়েছি একটু গ্রামের আশপাশগুলোই ঘুরবো। আর আমার সঙ্গী হয়েছে দেখো কে, আমার সেরু সোনা। আমি যেখানে যাবো ও সেখানে ছুটবে। তোকে কে আসতে বলেছে?
বন্ধুরা, ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখানে এসে আমি যা যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
সুন্দর পুকুরটা একদম চার কোনা করে কাটিয়েছে, কি ভালো লাগছে না?
এটা দেখো, পানাগুলো দেখো একদিকে একদম পুরো স্ট্রেট লাইনে পরিষ্কার করছে মনে হয়, বুঝলো?
হ্যাঁ, পুরো সোজা হয়ে রয়েছে একদম। তাও হতে পারে।
এখানটা কি সুন্দর হয়ে গেল বলো, পার্কের মতো একদম
হ্যাঁ, আর কতটা এরিয়া নিয়েছে দেখো,
বিশাল এরিয়া হয়ে গেছে বলো।
বিশাল। এবারে এখানে খুব ভালো হবে বলো, খুব সুন্দর এখানে পুজো হলে, লোকজন খাওয়ানো হলে, আমাদের তো হয়, রঘুনাথ আছে যেহেতু আমাদের, তো আমাদের এখানে জন্মাষ্টমীতে দোলেতে খাওয়ানো হয়। এবার গোটা এরিয়াটা জুড়েই লোক বসানো হবে।
একটা আওয়াজ পাচ্ছ? কি বলতো,
সেরু সেরু এক মনে শুনছে ওটা,
কি বলতো,
কোনো পাখি ডাকছে মনে হচ্ছে।
বক মনে হচ্ছে।
বক। ওই দিকটা যাবে? দাঁড়া দাঁড়া সেরু, সেরু ধর,
সাবধানে আসবে। সেরু লেজটা ধরে বেরোচ্ছে,
কোন দিকে যাবো রাস্তা?
কি সুন্দর রাস্তা।
দেখো ওই গাছটা একদম শুকিয়ে গেছে। আয় সেরু, আয় আয় আয়। একটা লাঠি শুদ্ধ আনা হয়নি, অন্য কুকুর যদি আসে কামড়ে দেবে ওকে। দেখো দেখো মজা, দেখো ওর কি আনন্দ দেখো।
তাহলে কি গাছ বলো তো, চিনতে পারছো? আর
সর্ষে ফুল তো আছে দেখছি,
সর্ষে ফুল যখন আছে তাহলে নিশ্চয়ই এগুলো আম গাছ।
সর্ষে গাছগুলো কেমন হয়ে গেছে না?
আর এইগুলো কি গাছ বলো তো? এই যে
তাই বটে, এগুলো কি এত
বলো দেখি কি গাছ।
মূলো শাকের মতো লাগছে।
এগুলো পালং শাক,
হ্যাঁ, তোমায় বলতে গেছে পালং শাক। কি গাছ হবে এগুলো?
জানি না, পালংয়ের মতোই দেখতে, মাঠে হয়েছে। কি সুন্দর না এখানটা।
ওখানটা কত হয়েছে ওইগুলো, পুরো সবুজ হয়ে রয়েছে।
ঘরে আর জায়গা হলো না, ওই একটা লেজ খেতে মাঠে আমাকে আসতে হলো খুঁড়িয়ে খুঁড়িয়ে।
একটু মনে হলো মাঠ দিয়ে যায়, একটু ঘুরে আসি।
আমাদের এদিকে আসাই হয় না বলো।
এদিকে আসাই হয় না, খালি বাইরে বাইরে ঘুরে বেড়ানো হয়। আর সেরু কি মনে করছে এমনি এমনি এসছে নাকি? ও প্যাকেটগুলো দেখেছে বলে ছুটে চলে এসছে।
সেরু
এই দেখ সেরু, খুব ভালো লাগছে না চারিপাশটা? সেরু
এখনই খেতে আরম্ভ করে দিচ্ছ নাকি?
খিদে পেয়ে গেছে।
ঘরের লোককে দেওয়ার ভয়ে বেড়ানোর নাম করে পালিয়ে এলো একা একা। কি এনেছে এগুলো?
সেও ভাজা
বাবা
আর লেজ।
বাহ, ওইদিকে চলো, ওইদিকে চলো, এখানে মাঠের মধ্যে খেতে হয় না।
কোথায় কোথায় যাবে?
সেরু কোথায় গো? ওকে কোথায় ছেড়ে দিয়ে এলে?
কোথায় গেল সেরু? আয় আয় আয়,
বাড়ি চলে গেছে মনে হয়।
এই কোথায় ও? সেরু আয় আয়, সেরু। একটা আওয়াজ হচ্ছে কিন্তু পাচ্ছি না তো। আয় সেরু আয়, ওই দেখো, আয় আয় আয়।
ওরে বাবারে, অথবা কোন গাধা কুকুর।
আর কত দূর?
এই তো চলে এসছে এসে।
দেখো ওর মজা দেখো। এইখানে বসা যাবে না? এখানে বসবো?
বসো। এগুলো কি গাছ বলো তো? এই যে নীল নীল ফুল ফুটে আছে,
সেটাই দেখছি,
দেখো, চিনতে পারছো না?
কি সুন্দর না ফুলগুলো।
এটা প্রচন্ড উপকারী একটা খাবার, ডাক্তাররা রেকমেন্ড করে কিন্তু খেতে।
কি বলতো, কি
কুলেখাড়া।
এইটা কুলেখাড়া গাছ, এত সুন্দর ফুল হয়।
হুম হুম,
হ্যাঁ তাই তো, এই দিকের পাতাগুলো অনেক বড় বড়।
খুব সুন্দর দেখতে না ফুলগুলো?
হ্যাঁ বলছি লেজটা যদি কুলেখাড়া গাছের সঙ্গে
ঘর থেকে তো ফোন ঘাঁটতে এসেছে।
খাবে তুমি?
না, আমি লেজ খাবো না, একটাও না।
খাও একটা খাও। সেরু আয়, কই রে, আয় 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 আয়।
সেরু সেরু লেজ খাবি, আয় তাড়াতাড়ি। আবার লেজ খায় না, ভালো ভদ্র। দা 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 দা, টাকা আমার দিকে। দাদা হ্যাঁ দাদা আমি খেলাম, খেলাম রে, খাচ্ছে না।
আমাকে একটু দাও দেখি,
নেবে?
অল্প দেবে। হ্যাঁ, সিঁড়ি ভাজা,
সেও ভাজা
সেও ভাজা।
খেতে ভালো, দেখো।
তোমার কম পড়ে গেল না তো?
অনেকটা আছে, 100 এনেছি।
অত খেও না, দিনেতে চালালে খিচুড়ি, চিকেন কষা, বেগুন ভাজা,
কি হবে? আলু ভাজা, চাটনি।
আবার এই এখন এইগুলোকে খাচ্ছে বসে বসে। তোমার এই বাইরে ঘুরে ঘুরে এমন স্বভাব হয়ে গেছে, একদিন ঘরে থাকলেও তুমি আর ভালো লাগছে না।
তাও তো আজকে বাইরে কোথাও যেতে বলিনি, গ্রামটাই ঘুরতে বলেছি।
তো তাই সেটাই তো বলছি যে ঘরে একদম থাকতে চাইছো না তুমি।
অভ্যাসটা তো তুমিই করিয়েছো। আচ্ছা এইটাই সেই বিলটা তো?
বিল কিনা জানি না, আমরা তো জল বলে জানি।
এখন জল নাই বলো?
ওই তো প্রচুর জল, এই তো জল নেই।
কই? না, অল্প জল আছে।
তাহলে তুমি দেখে আবার জিজ্ঞেস করছো। দেখো তুমি নাম রেখেছো সেরু, আর পাতা খাচ্ছে ছাগলের মতো। সেরু,
সন্ধ্যেটা কিন্তু বেশ কেটে গেল, এই মাত্র এলাম মনে হচ্ছে।
সেও ভাজা শেষ হয়নি এখনো?
কোথায় শেষ হলো? একবারে গোটাটাই আছে, শুধু লেজটা শেষ হয়েছে।
বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, আর এরপর আমাকে বাড়ির দিকে ফিরতে হবে। তাও সেও ভাজা খেতে খেতেই আমি বাড়ির দিকে ফিরছি। সেও ভাজা কিন্তু আমার শেষ হলো না, ওটা বাড়ি গিয়েই শেষ করতে হবে। তবে ভিডিওটা আজ কিন্তু আমি এখানেই শেষ করছি। চলো বন্ধুরা, টাটা।